তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাছ দিয়ে কি কি হয় বা করা যায় দেখো। প্রথমে কাঠ পুঁতে কত সুন্দর সিঁড়ি বানিয়ে ফেললো লোকটা। এবার দেখো ওগুলো বাড়তি জিনিসগুলো কেটে দিল। কেটে দেওয়ার পরে এবার আর একটা বাঁশ দিয়ে সিঁড়ির গাছটা করে নিল। ঘুরিয়ে কত সুন্দর দেখো এবার গাছটাকে কেটে ফেললো। প্রথমে সিঁড়িটা করলো, তারপরে গাছটাকে কেটে ফেললো। এইবার একটা বাঁশ, দুটো বাঁশ নিয়েছে, নিয়ে এসে আগর দিয়ে ফুটো করলো, করে এবার পেরেক মারেনি কিন্তু, কাঠ দিয়ে পেরেক বানিয়েছে দেখো। এবার দেখলো শক্ত আছে কিনা। তারপরে দেখো বাঁশ দিয়ে কত সুন্দর জালি টাইপের করে নিল। এবার যাই হোক আবার সবগুলো গাছকে ফুটো করে পেরেকের মতো করে কাঠ দিয়ে ব্যবহার করলো। এবার আগুন জ্বালিয়ে দিল। আগুন জ্বালিয়ে এবার কি একটা গাছ জল, হয়তো জল দিয়েছে, জলটাকে গরম করলো। করে দেখো মনে হচ্ছে যত সম্ভব এটা ঘরই তৈরি করছে। তো যাই হোক দেখো লোকটা কত কষ্ট করছে। তো এরকম ঘর কোনোদিন দেখিনি। তো দেখো কত সুন্দর ঘর তৈরি করে ফেললো, চালটা কত সুন্দর করলো, একটাও পেরেক ব্যবহার করেনি, সব গাছ দিয়ে পেরেক করেছে। গাছের উপরে ঘর, দেখো কত সুন্দর করে ঘরটা তৈরি করছে দেখো। তো দেখতে থাকো বন্ধুরা, ঘরটা সত্যি খুব সুন্দর হচ্ছে। আবার জানলার জন্য কাঁচ লাগিয়েছে দেখো, কাঁচের ভিতরে গাছ দিয়ে, এটা যাই হোক কাঁচ না মনে হচ্ছে এটা ফাইবার টাইপের কোনো কিছু হবে, যেহেতু কাঁচ আগর দিয়ে ফুটো হয় না। তো দেখো এত সুন্দর লাগছে জায়গাটা, ঘরটা এত সুন্দর করেছে কি বলবো। দেখো এখানে বোতল ঢুকিয়ে এটা আবার কি করছে দেখো, সিঁড়ি টাইপের মনে হচ্ছে। দেখো কত সুন্দর চিন্তা ভাবনা থাকলে কত সুন্দর কিছু অনেক কিছু করা যায়। এটা যেহেতু মনে হচ্ছে খাট, হ্যাঁ শোয়ার ছোট একটা খাট বানিয়ে নিল। এখন এটা ডাইনিং করছে, ডাইনিং টেবিল করেছে দেখো কত সুন্দর করে করছে হাতের কাজ। গাছের উপরে যে এইভাবে এত সুন্দর ঘর বানানো যায় সেটা না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না। দেখো যাতে রোদের তাপ না লাগে সেই জন্য উপরে ঘাসও দিয়ে দিয়েছে। যাই হোক বোতল দিয়ে আবার যাতে সূর্যের আলোটা ঢোকে সেভাবে করে তীর বানিয়ে নিল। মানে এটার উপরে উঠে হয়তো শিকার করবে কোনো কিছু। এই দেখো শিকার করেছে, যাই হোক শিকার করে শিক কাবাব বানিয়ে ফেলেছে। যাক এখন খাওয়া দাওয়া করে নিচে এসে আবার রাত্রে দেখো মাটি নিয়ে গেছে, মাটি দিয়ে ভিতরে আবার এটা মনে হচ্ছে পাথর যেরকম মানুষ আমরা বসাই ঘরে সেরকম কাজ হচ্ছে পাথরের মতো করে, যাতে মাটি না লাগে পায়ে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকনটা।